করলো
তুমি শালা জানলে কি করে?
জানোয়ার কেমন শালা হয়?
তুমি শালু জানলে কি করে?
এই জানোয়ার, ওর নামে তো একটা কেস আমার কাছে আছে আর কি।
আগে আর দুটো নিকে নেন, নিকে নেন,
কি রে? লিখে নেয়, বল লিখে নেন।
হ্যাঁ নিকে নেন।
আচ্ছা ঠিক আছে, তা তোমার সঙ্গে কি হয়েছে বলো তো?
আর বলেন ওই হরিহর চক্রবর্তী আমার কাছে পঞ্চাশ হাজার টাকা ধার লিখে দেন।
কার কাছে?
আমার দাদা
এই শালা বললে কি?
হ্যাঁ
শালা হরিনাথ চক্রবর্তী সমাজের বুকে একজন ধনী মানুষ, এই এলাকাতে ওর মতো ধনী নেই।
হ্যাঁ আগে হ্যাঁ আচ্ছা যা,
আর ও তোমার মতো একটা ভিখার কাছে টাকা ধার নিয়েছে। মিথ্যা কথা বলে যাও, গেট আউট আছে।
আগে আপনি ঠিক ধরে দেন, আপনার কাছে মিথ্যা কথা বলা যাবে না।
হ্যাঁ না, যা বলবে সত্যি করে।
আমি হরিহর চক্রবর্তীর কাছে পঞ্চাশ হাজার টাকা দেবো।
ধার নিয়েছিলে?
আগে হ্যাঁ,
আচ্ছা, মানে সেটা সুদের বিনিময়ে?
মাসে পাঁচ হাজার টাকা সুদ।
হুম, তারপর
আমি বললাম তোমাকে এক মাসের মধ্যে দিয়ে দেবো।
বেশ
সারা পাঁচ দিন যেতে না যেতে আমার বাড়ি চলে এসেছে।
টাকা চাইতে, আর তখন তুমি কি করলে?
হ্যাঁ, আমি তখন চান করতে গেছি, আর আমার আমি তখন লবান করি নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবান্ন করনি মানে?
আমি ফুল সজ্জা করি নাই বিয়ে করে।
ও তুমি নতুন বিয়ে করেছো,
হ্যাঁ, ফুল সজ্জা ঘর সাজানো আছে।
বেশ।
এসে দেখি শালা
আহ, কাঁদছো কেন? কি হয়েছে বলো?
কাটবো না তো।
হ্যাঁ বলো কি হয়েছে?
ওইটা যদি আপনার বউ সঙ্গে হইতো আপনি কি করতেন?
আরে ভাই তো বলবে তো কি হয়েছে?
আর শুধু তো হেঁটে তাই তো কেঁদে হয়ে যায়।
না না বলো বলো বলো।
এইবার আমার বউ সেজে গুজে বসে আছে, শালাকে ইন্টুকুলু কুলু ফকিং।
হ্যাঁ শালা বহু ইংরাজি জানি, এই ইন্টিগুলো ফকিং ইংরাজি এ তো প্রথমে শুনছি।
হ্যাঁ, এই ইংরেজি মানে বলছি হেঁটু সেরে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, ইন্টিগুলো ফকিং মানে কি?
আগে ইন্টুকুলু কি বলবো, আমার বউ বাড়িতে ছিল, ইন্টুকুলু কুলু ফকিং।
হ্যাঁ আবার বলে ইন্টিগুলো ফকিং। আরে ভাই ব্যাপারটা কি বলবে তো?
আগে
কি হয়েছে বলো?
এ কি বুঝাবো বল?
ঠিক আছে, তুমি যদি মুখে বলতে লজ্জা বোধ করো তাহলে আমাকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দাও যে এই করেছে।
হ্যাঁ, আমার বউ তো বাড়িতে আছে, আর যেই দেখি আমি ঘরে নাই, আর এসে আমার বউকে
হ্যাঁ কে ধরেছে?
ওই শালা হরিহর চক্রবর্তী এইবার যেই ফেলেছে, আর আমি এসে আমি এসে বলছি শুয়োরের বাচ্চা
কাকে? আরে উকিল রে!
শালা,
আরে আরে
টাকা পাবি, টাকা
পাঁচ বছর লোককে তোর জেল হবে, তোর জেল হবে পুলিশ
কেন? এই যে আপনি তো বললেন কি হয়েছে দেখাই দে,
তোমাকে মেরে দেখাতে হবে।
কতটা মেরেছি দেখুন, তবে তো কেসটা লাগবে নাকি? আগে আগে কোর্টে থেকে চিঠি চলে এসেছে, হ্যাঁ
তারপর কাগজ, তারপর
আমাকে ডাক দিয়েছে কালকে।
কালকে চলে যাও, ওখানে আর কোনো উপায় নেই।
আগে বাঁচান, এই যা
চিঠি যখন এসেছে তোমার এই বিচারে ফাঁসি।
আমি অমন করেন না, আপনি বাঁচান।
পারলাম না। সমাজের মধ্যে যে ধনী ব্যক্তি তাকে তুমি এইভাবে মারধর করছো, উপায় নাই,
হ্যাঁ আমি ভাই হয়েছে বাঁচান।
হবে না।
না বাঁচান।
শোন বাবা, বাচ্চা তোমার কিন্তু একটা শর্ত আছে।
আগে বলুন কি সত্য?
শর্ত একটাই, আমরা উকিলে কাজ করি, যে কেসটা আমরা ধরি সেই লোকের কাছে আমরা টাকা নিয়ে আসি, টাকা টাকা নিয়ে কেস চালাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, টাকা ধরুন এক টাকা।
কত? এক চড় মারবো, পাঁচশো টাকা লাগবে, পাঁচশো।
এ আমার ইয়ার কি বেশি হয়ে গেল,
আমি আর কি করছি জানো তোর সঙ্গে?
এ আর কি মারছে পাঁচশো বললেন, কিছু কমলেন,
কি কত কম?
কিছু কমলেন,
বেশ, কত কম কত কম?
সাড়ে চারশো কমলেন।
পঞ্চাশ টাকা কেস চালাবো আমি, বেরিয়ে যা, বাড়ি থেকে বেরো, হবে না কেস।
আগে শুনুন, আমি বাঁচবো তো?
আমি চেষ্টা করবো বাচ্চা ভাই,
আচ্ছা যদি বাঁচাইতে পারেন আমি পাঁচশোই দেবো।
ঠিক আছে?
আগে আগে হ্যাঁ
পাঁচশো দিবি তো? বেশ, তাহলে কত হয়ে গেল?
আগে হ্যাঁ
আমি কেসটাকে জিতিয়ে নেব আর তোমাকে আমি মৃত্যুর হাত থেকে বাঁচাবো, বিনিময়ে তুমি আমাকে পাঁচশো টাকা দেবে।
হ্যাঁ আগে হ্যাঁ বলুন।
তাহলে এবার বলি শোনো, এতক্ষণ যা হলো সত্যি করে, আদালতে যা হবে সব কিন্তু মিথ্যা করে।
কেন আপনি যে বললেন মিথ্যা কথা বলা হবে না?
ওরে বাবা, এই খেলা হবে না, কিন্তু জজকে অন্ধ সাজাতে গেলে পরে ওখানে মিথ্যা কথা বলতে হবে।
আচ্ছা হ্যাঁ নাকি?
হ্যাঁ, জেল বাঁচতে গেলে মিথ্যা কথা বলতে হবে।
আচ্ছা টাকা আমার, মিথ্যে কথা আমার, সাজাও আমার, আর আপনি ফকুটে আর মেরে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, না আরে সাজা হবে না, ওইটা তো বাঁচাবো।
আগে বলুন কি বলতে হবে?
তাহলে বলি অন্য কিছু নাই। আদালতে জজ সাহেব যখন জিজ্ঞাসা করবো তোমার নাম কি, তুমি একজন গরিব মানুষ, তুমি বোবা সেজে যাবে।
হ্যাঁ আগে
বোবা মানে বোবা যখন কথা বলতে পারে না, বোবার মতো ব্যবহার করবে, আর আমি তোমাকে ওই লাইন ধরে বাঁচাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাবা করতে হবে।
হ্যাঁ।
ই।